হ্যাঁ আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সাহাবায়ে কেরাম মসজিদের আঙ্গিনার মধ্যে বসা ছিলাম,
যেখানে মৃত ব্যক্তির জানাজার নামাজ পড়া হতো, মৃত লাশের জানাজার নামাজ পড়া হতো। নবীজিও আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। হঠাৎ করে আল্লাহর হাবিব আসমানের দিকে তাকাইলেন।
নবীজি আসমানের দিকে তাকানোর পরে তিনার হাত মোবারক কপালের মধ্যে রাখলেন। নবীজি তারপরে নিচের দিকে চেহারা করলেন। চেহারা করে নবীজি বলতে লাগলেন, সুবহানাল্লাহি সুবহানাল্লাহি মাযা নাযালা মিনাত তাশদীদ।
নবীজি বলতে লাগলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বলেন না একটু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বলেন তো সুবহানাল্লাহ বলার দ্বারা লাভ না ক্ষতি?
আল্লাহর হাবিব বলেন, গুরিসাত বিহি নাখলাতুন ফিল জান্নাহ। যদি কোনো বান্দা একবার সুবহানাল্লাহ বলে,
বলতে দেরি জান্নাতে একটা খেজুর বৃক্ষ তৈরি হতে দেরি হয় নাই। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। নবীজি বলেন ওই বৃক্ষটা কত বড় হবে জানো? আল্লাহর হাবিব বলেন, ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা মিয়াতা আমিন লা ইয়াকতাউহা। একটা দ্রুতগামী জান্নাতি ঘোড়া দিয়ে যদি 100 বৎসর পর্যন্ত ওই গাছের ছায়ার নিচে দৌড়ায়, রাসূল বলেন তারপর সেই ছায়া অতিক্রম করে শেষ করতে পারবে না। বলে সুবহানাল্লাহ।
হ্যাঁ আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, নবীজি বলতে লাগলেন, আল্লাহ তাআলা কঠিন আয়াত নাজিল করলেন, আল্লাহ তাআলা কঠিন আয়াত নাজিল করলেন। সাহাবী মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন এক রাত্র পর্যন্ত আমরা অপেক্ষা করলাম, আমরা মনে করেছি আল্লাহ তাআলা মনে হয় আসমান থেকে গজব নাজিল করবে, আযাব নাজিল করবে, কিন্তু একদিন এক রাত্র পর্যন্ত আমরা
অপেক্ষা করলাম, কোনো আযাব দেখতে পাই নাই, গজব দেখতে পাই নাই। একদিন এক রাত্র পরে
আমরা আল্লাহর হাবিবকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একদিন এক রাত্র পূর্বে বললেন আল্লাহ তাআলা কঠিন কঠোরতা অবতীর্ণ করেছেন।
ও নবীজি, আমরা তো কোনো বিপদ দেখতে পাইলাম না, কোনো বিপদ সংকেত দেখতে পাই নাই। আল্লাহ তাআলা কোন বিষয়ে কঠিন বিধান অবতীর্ণ করেছেন আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব যখন এই কথা বললেন, তখন আল্লাহর হাবিবকে যখন এই প্রশ্ন করা হলো, তখন নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, আল্লাহ তাআলার বিষয়ে কঠিন বিধান নাজিল করেছেন, পরের ঋণের বিষয়ে আল্লাহ তাআলা কঠিন বিধান নাজিল করেছেন। আল্লাহর হাবিব তখন বললেন, ওয়াল্লাযী
নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লাউ আন্না রাজুলান কুতিলা ফি সাবিলিল্লাহি সুম্মা আশা সুম্মা কুতিলা ফি সাবিলিল্লাহি সুম্মা আশা সুম্মা কুতিলা ফি সাবিলিল্লাহি সুম্মা আশা ওয়া আলাইহি দাইনুম মা দাখালাল জান্নাতা হাত্তা ইয়াকদিয়া দাইনা।
আমার আপনার নবী তখন বললেন, কে আমার সাহাবীরা শোনো, ওই আল্লাহর কসম করে বলি যে আল্লাহর কুদরতি হাতে আমি মুহাম্মাদের জীবন, কোন ব্যক্তি যদি আল্লাহর পথে শহীদ হয়ে যায়, আবার জীবিত হয়ে যায়, আবার শহীদ হয়ে যায়, আবার জীবিত হয়ে যায়, আবার শহীদ হয়ে যায়, আবার জীবিত হয়ে যায়, নবীজি এইভাবে তিনবার বললেন, হে আমার সাহাবীরা, তারপরও এই লোকটা আল্লাহর
জান্নাতে যেতে পারবে না, এই লোকটা আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না, হাত্তা ইয়াকদিয়া দাইনাহু, যে পর্যন্ত পরের ঋণ থেকে মুক্ত না হবে। আল্লাহর হাবিব বলেন,
একবার নয়, দুইবার নয়, তিনবার। এখানে রাসূল তিনবারের কথা বললেন। ভাইয়ারা আমার,
যদি 3 লক্ষ বার আল্লাহর পথে জীবন দিয়ে শহীদ হয়, রাসূল বলেন তারপরও সে জান্নাতে যেতে পারবে না যে পর্যন্ত পরের ঋণ থেকে মুক্ত না হবে। চিল্লায়া বলে সুবহানাল্লাহ।
হ্যাঁ আমার ভাইয়ারা, বন্ধুরা, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। পরের ঋণ এটা অত্যন্ত কঠিন একটা বিধান ভাইয়ারা আমার। পরের হক নষ্ট করা অত্যন্ত কঠিন একটা পাপ, অথচ এই পাপটাকে আজকে আমরা পাপই মনে করি না, ঠিক না ঠিক যে যেভাবে পারি সেভাবে আজকে পরের সম্পদ আমরা আত্মসাৎ করি,
কথা বলেন? যে যেভাবে পারি সেভাবে আজকে অন্যের হক মেরে খাই, ঠিক না ঠিক কথা বলেন? কিছু বাবা আছে মেয়েদের সম্পদ ছেলেদেরকে দিয়ে যায়, আবার কিছু ভাই আছে বোনদের সম্পদ নিজেরা মেরে খায়, আছে না কিনা?
কথা বলেন না ভাই, আর আমার আছে না কি নাই? বোনদেরকে সম্পদ দিতে চায় না, বোনদের সম্পদের কথা শুনলে তেলে বেগুনে জ্বলে ওঠে, চক্ষু বড় হয়ে যায়, চেহারা লাল হয়ে যায়।
এমন কিছু ভাই আমাদের সমাজে আছে নাকি নাই? কথা বলে।
অথচ নামাজ পড়ার বেলা এক নাম্বার, রোজা রাখার বেলা এক নাম্বার, যাকাত দেওয়ার বেলা এক নাম্বার,
মাথায় টুপিও আছে, মুখে দাড়িও আছে, গায়ে লম্বা জামাও আছে, হজও করেছে, আবার মাঝে মধ্যে উমরাও যায়, কিন্তু বোনদের সম্পদ বুঝিয়ে দেয় না। এরে ভাই, তুই ভালোভাবে মনে রাখ, এই জীবনের সম্পদ আত্মসাৎ করলা, আল্লাহর ঘরের গিলাফ ধরে যদি কিয়ামত পর্যন্ত হায়াত পাও, আর যদি কিয়ামত পর্যন্ত আল্লাহর ঘরের গিলাফ ধরে তুমি চোখের পানি ছেড়ে কান্না করো, আল্লাহর কসম করে বলি, তোমার বোন যদি তোমাকে ক্ষমা না করে, তোমার বোন যদি তোমাকে মাফ না করে, হে হাজী সাহেব, তোমার কপালে জান্নাত নাই, তোমার কপালে জান্নাত নাই, তোমার কপালে জান্নাত নাই। আল্লাহর জান্নাতে কোনো হারামখোরের জায়গা নাই। কথা ঠিক না বেঠি?
এমন হারামখোর আমাদের সমাজে আছে নাকি নাই? একটু আওয়াজ দিয়ে বলেন না ভাইয়ার আমার, আছে নাকি নাই? হ্যাঁ। আচ্ছা, কেউ যদি পরের সম্পদ মেরে হজ করতে যায়, হজ কবুল হবেও? একটু আওয়াজ দিয়ে বলেন না। দেখবেন আমাদের দেশের অবস্থা, হঠাৎ করে নেতা হয়ে গেছে, নেতা হওয়ার পরে টাকার অভাব নাই, সবার আগে যেই কাজটা করে মক্কা মদিনা উমরা করতে যায়। এখন নেতার নাম বিভিন্ন পোস্টারে লেখা হবে, বিভিন্ন সাইনবোর্ডে লেখা হবে, কথা বলেন না কেন? যাতে নামের আগে দিয়ে কি লাগানো যায়? কথা বলেন না, কি লাগানো যায়? আলহাজ লাগানো যায়। বলেন তো, এমন ফাতি নেতা আমাদের দেশে কম না বেশি? ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এই ব্যাপারে একটা হাদিস মনে পড়ে গেল, আপনাদেরকে শুনিয়ে যাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আপনার নবী বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালুল্লাহু
ইল্লা তাইয়্যিবা। বলেন তো, আমার আল্লাহ পবিত্র না অপবিত্র? একটু মুসলমানের আওয়াজ দিয়ে বলেন না, পবিত্র না অপবিত্র?
আমার আপনার নবী বলেন, আমার আল্লাহ হলেন পবিত্র, তিনি পবিত্র ছাড়া গ্রহণ করে না। প্রিয় ভাইয়েরা আমার, মনে রাখবেন, আপনি মাদ্রাসা করবেন, মসজিদ করবেন, কালভার্ট করবেন, গরিব দুঃখীকে আপনি খাওয়াবেন, এতিমদেরকে পোশাক দিবেন,
আপনি যাকাত দিবেন, যদি আপনার টাকাটা হালাল না হয়, পবিত্র না হয়। আমার আপনার নবী বলেন, যতই মসজিদ করো, মাদ্রাসা করো, মসজিদে যতই সাদা দাও,
মাহফিলে যতই তুমি সাদা দাও, আমার আল্লাহ তোমার দান কবুল করবে না, তোমার দান কবুল করবে না। তাই আমার আপনার নবী বলেন, আমার আল্লাহ হলো পবিত্র, তিনি পবিত্র ছাড়া গ্রহণ করে না। যদি তিনার কাছে গ্রহণ করাইতে হয়, যদি আরশ আজিম পর্যন্ত তোমার দান পৌঁছাইতে হয়, আল্লাহর হাবিব বলেন, পবিত্র বস্তু দান করো, হালাল টাকা দান করো, হারাম টাকা দান করলে কাজ হবে না।
কোটি কোটি টাকা দান করতে পারবা, কিন্তু মাওলার আরশ আজিম পর্যন্ত যাবে না। কথা ঠিক না ব্যাঠিক কথা বলেন?
তাই নবীজি বলেন, আল্লাহ হলেন পবিত্র, তিনি পবিত্র ছাড়া গ্রহণ করে না। নবী তারপরে বলেন, ওয়াইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ তাআলা নবীদেরকে যে আদেশ করেছেন, ইমানদারদেরকে আল্লাহ তাআলা একই আদেশ করেছেন।
কি আদেশ করেছেন? আল্লাহ তাআলা বলেন, ও ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদের জন্য যা হালাল করেছি তা তোমরা ভক্ষণ করো। আল্লাহ তাআলা তারপরে নবীদেরকে বলছেন,
হে আমার নবী রাসূলের দলেরা, আমি আল্লাহ তোমাদের জন্য যা হালাল করেছি তা তোমরা ভক্ষণ করবে, এবং আমালু সালেহা, দ্বিতীয় নম্বরে তোমরা নেক আমল করবে, সৎ আমল করবে। মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা নবীদের বেলায় ইবাদতের আগে হালাল খাওয়ার কথা কেন বললেন?
তার একটাই কারণ, ইবাদত করার আগে যদি খানাটা হালাল না হয়, ইবাদত করার আগে যদি তোমার গেজাটা হালাল না হয়,
ইবাদত করার আগে তোমার পোশাক যদি হালাল টাকায় কিনা না হয়, নামাজের দেওয়ার পূর্বে যদি তোমার খাবারটা হালাল না হয়, পানীয় বস্তু যদি হালাল না হয়,
আল্লাহর হাবিব বলেন যতই ইবাদত করবা, ততই সাজদা দিবা, যতই রুকু করবা, যতই কোরআন তিলাওয়াত করবা, তাহাজ্জুদ পড়তে পড়তে কপালের মধ্যে কালো দাগ ফেলায়া ফেলবা। আল্লাহর হাবিব বলেন যদি তোমার গেজা হালাল না হয়, যদি তোমার খাবার হালাল না হয়, তাহলে তোমার ইবাদত আল্লাহর আদালতে কবুল হবে না। কথা ঠিক না ব্যাঠিক? এই জন্য উজানের পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন, হালাল গেজাওয়ালা ডাক, বিবি পর্দাওয়ালা ডাক, জিকিরওয়ালা ডাক, ঠিক না ব্যাঠিক কথা বলেন।
আগে খাবারকে হালাল করতে হবে, গেজাকে হালাল করতে হবে, পানীয় বস্তু হালাল করতে হবে, পোশাকটা হালাল টাকার দ্বারা কিনতে হবে। এবার মাওলাকে সাজদা দাও, রব্বে কারীম
তোমার ডাকে সাড়া দিতে দেরি হবে না, ঠিক না ব্যাঠিক কথা বলেন।
এ আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, নবীজি তারপরে কি বলছে মনোযোগ দিয়ে শোনেন।
সুম্মা যাকারার রাজুলা ইউতিলু সাফারা আশআসা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা
ইয়া রাব্বি ইয়া রাব্বি ইয়া রাব্বি ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ওয়া আন্না ইউস্তাজাবু লাক। আমার আপনার নবী তারপরে বলেন, একজন লোক হজ করার জন্য ঘর থেকে মক্কার পথে বেরিয়ে গেল,
হাঁটতে হাঁটতে সফর করতে করতে ক্লান্ত হয়ে গেল, ধুলাবালির দ্বারা তার চেহারা কি হয়ে গেল, মলিন হয়ে গেল, জামা কাপড় ময়লা হয়ে গেল। এবার একটা জায়গার মধ্যে অবস্থান করলো বিশ্রাম নেওয়ার জন্য। আল্লাহর হাবিব বলেন,
ক্লান্ত শরীর নিয়ে হাজী সাহেব আসমানের দিকে হাত তুলে বলে, আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে এটা দাও, আল্লাহ তুমি আমাকে সেটা দাও, আল্লাহ আমার এটা প্রয়োজন তুমি দিয়ে দাও, আল্লাহ সেটা প্রয়োজন দিয়ে দাও। আল্লাহর হাবিব বলেন, অথচ হাজী সাহেবের অবস্থা কেমন জানো? রাসূল বলেন, সে যা খেয়েছে হারাম খেয়েছে, যা পান করে তা হারাম পান করে। এই হাজী সাহেব যত টাকা কামাই করেছে সব হারাম ভাবে কামাই করেছে।
আল্লাহর হাবিব বলেন, যে পোশাক পরিধান করে হজ করার জন্য বের হয়ে গেল, যেই পোশাক পরিধান করে মক্কার পথে রওনা দিল, এই পোশাকটা হলো হারাম টাকার। মালবাসুহু হারামুন,
বলেন না মালবাসুহু হারামুন। শরীরে যে পোশাক আছে পোশাকটা কোন টাকার,
একটু আওয়াজ দিয়ে বলেন ভাইয়ারা আমার।
আল্লাহর হাবিব বলেন, যা খেয়েছে তাও হারাম, যা পান করেছে তাও হারাম, যেই টাকা কামাই করেছে তাও হারাম, যেই পোশাক পরিধান করেছে তাও হারাম টাকার। আল্লাহর হাবিব বলেন, ফাআন্না ইউস্তাজাবু লাক,
এমন হারাম খোরের দোয়া আমার আল্লাহ কিভাবে কবুল করবে, ঠিক না বেঠি?
বুঝলেন হাদিস?
কথা বলেন,
আসলে কি হাদিসটা বুঝলেন আপনারা? হ্যাঁ,
এত লম্বা মুনাজাত করলে কবুল হবে? কিরে ভাই কথা বলেন না কেন, কবুল হবে? আরেকটা আওয়াজ দিয়ে বলেন না, কবুল হবে?
হজ কবুল করাইতে হলে কি হওয়া লাগবে? পোশাকও হালাল হতে হবে, খানা হালাল হতে হবে, পানীয় হালাল হতে হবে। যেই টাকা দিয়ে হজ করতে যাচ্ছেন সেই টাকাটাও হালাল হতে হবে, ঠিক না বে ঠিক কথা বলে? যদি সাদার টাকা দিয়ে হজ করতে যায়,
কথা বলে না কেন?
হ্যাঁ, যদি সাদার টাকা দিয়ে হজ করতে যায় কবুল হবে? কথা বলেন না, কবুল হবে? জনগণের টাকা আত্মসাৎ করেছে, সেই টাকা দিয়ে দিয়ে হজ করতে যায়,
রে ভাই কথা বলেন না কেন?
গরিব দুঃখীর চাউল মেরে, ডাউল মেরে, টয়লেট মেরে, টিউবওয়েল মেরে, কম্বল মেরে, কথা বলেন না কেন?
সেই টাকা যদি হজ করতে যায়, মেম্বার হোক, চেয়ারম্যান হোক, নেতা হোক, হজ কবুল হবে? আওয়াজ দিয়ে বলেন না, কবুল হবে? কথা বলেন না, হবে ভাইয়ারা আমার?
তাহলে ইবাদত করার আগে কি হওয়া লাগবে? পবিত্র হওয়া লাগবে। বলেন কি হওয়া লাগবে? আরেকটা হাদিস শুনে যান ভাইয়ারা আমার। যেই ব্যক্তি তার শরীরটাকে হৃষ্টপুষ্ট করেছে হারাম টাকায় খানা কিনে,
রসুল বলেন এমন শরীর আল্লাহর জান্নাতে যাবে না।
কি ভাই কথা বলেন না কেন? ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, আমার সমাজে যে যত বড় ঘুষখোর, যে যত বড় সুদখোর, যে যত বড় হারামখোর, তার ফ্যাটটা তত বড়, ঠিক না বে ঠিক কথা বলেন? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার আপনার নবী বলেন লা ইয়াদখুলুল জান্নাতা
জাসাদুন গুদিয়া বিল হারাম। নবীজি বলেন হারাম খোরের শরীর আমার আল্লাহর জান্নাতে জায়গা হবে না, ঠিক না বে ঠিক?
বলেন তো জান্নাত পবিত্র জায়গা না অপবিত্র জায়গা? একটু মুসলমানের আওয়াজ দিয়ে বলেন, পবিত্র না অপবিত্র? ভাইয়েরা আমার, আল্লাহর জান্নাত পবিত্র জায়গা। ওই পবিত্র জায়গার মধ্যে কোন সুদখোরের জায়গা হবে না, ঘুষখোরের জায়গা হবে না, হারামখোরের জায়গা হবে না, ইয়াবাখোরের জায়গা হবে না, মদখোরের জায়গা হবে না। দুনিয়াতে যদিও তুমি টাকার গরমে আল্লাহর ঘরে মসজিদের প্রথম কাতারে মাঝে মধ্যে দাঁড়াইতে পারো, কিন্তু কিয়ামতের ময়দানে ক্ষমতার দাপটে টাকার গরমে আল্লাহর জান্নাতে জায়গা হবে না, ঠিক না ঠিক কথা বলেন?
এখন তো টাকা থাকলে মসজিদের সভাপতিও হওয়া যায়, কথা বলেন না কেন? টাকা থাকলে মসজিদের সেক্রেটারি হওয়া যায়, মাদ্রাসার সেক্রেটারি সভাপতি হওয়া যায়, কথা বলেন না কেন ভাইয়ারা? হাসরের ময়দানে এরকম নেতাগিরি চলবে নাকি? কথা বলেন না কেন? আপনাদের এলাকায় মেজবানি হয়নি? মাঝে মধ্যে জিয়াফত হয় না? এখানে যে যায় হ্যাঁ ফ্লেট পায়।
কিরে ভাই কথা বলেন। ধনী হোক, গরিব হোক, চোর হোক, বাটপার হোক, সিটার হোক, লম্পট হোক, সন্ত্রাস হোক, গুন্ডা হোক, ফান্ডা হোক, যাই হোক, গেলেই কি পায়? এরে ভাই কথা বলেন না কেন?
কিন্তু হাসরের ময়দানে কি যে তেই কি আল্লাহর জান্নাতে ঢুকে যেতে পারবে না?
কথা বলে না কেন? পারবে? বলেন বলেন, পারবে? যদি পরের ঋণ নিয়ে মারা যায় জান্নাতে যাওয়া যাবে? একটু মুসলমানের আওয়াজ দিয়ে বলেন। এই বিষয়টা কি পুরা ক্লিয়ার হয়েছে আপনাদের? কথা বলে না, ক্লিয়ার হয়েছে? শহীদের সব গুনাহ বলেন না, শহীদের সব গুনাহ। রে ভাই কথা বলাও বুঝতে হবে, এটা একটা ক্লাস। ওয়াজ তো জীবনে অনেক শুনছেন, সুরের ওয়াজ তো জীবনে অনেক শুনছেন। আমার সুর নাই, এলেমও নাই, হেলেমও নাই, বক্তা হিসাবে মানায়ও না। আপনাদের মতন এত বড় বড় মোটা মানুষের সামনে আমার মতন ছোট মানুষ বসাটাও মানায় না, বুঝছেন? সেই জন্য জীবনে ওয়াজ তো অনেক শুনছেন। আজকে আমরা একটু ক্লাস করি। ক্লাসে বসছেন না আপনারা? তা আমরা একটু ক্লাস করি। তাহলে বলেন, যারা আল্লাহর পথে শহীদ হয়, রসুল বলেন মরতে দেরি, জান্নাতে যেতে কি হয় না? দেরি হয় না। শহীদের ফজিলত নিয়ে কথা বললে অনেক সময়ের প্রয়োজন, সবাই মরে যায়। আল্লাহ বলেন যারা আমার পথে জীবন দিয়ে দেয় তারা মরে না, বাল আহইয়া, তারা জীবিত। আমি রবের কাছে তারা জীবিত, আমি আল্লাহ তাদেরকে রিজিক দেই। আল্লাহ প্রদত্ত রিজিক তারা শহীদ হওয়ার পরে ভোগ করে। সুবহানাল্লাহ।
হে আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, যারা আল্লাহর পথে জীবন দিয়ে শহীদ হয়ে যায়,
আল্লাহর নবী বলেন তাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়, কিন্তু পরের ঋণের গুনাহ আল্লাহ তাআলা কি করে না? মাফ করে না। যারা আল্লাহর পথে জীবন দিয়ে শহীদ হয়, মরতে দেরি, আল্লাহর জান্নাতে যেতে দেরি হয় না। কিন্তু রসুল বলেন যদি ঋণ নিয়ে আল্লাহর পথে শহীদ হয়, কিন্তু ঋণ থেকে পরিশোধ হওয়ার আগ পর্যন্ত আল্লাহর জান্নাতে ঢুকা যাবে না। ঠিক না বে ঠিক?